ডেসটিনি যদি নিবন্ধন পায় মাটির সঙ্গে মিশে দেব, টেনে হিচড়ে কুকুরের মতো পিটাবো এক একটাকে। এই হোটেল শেরাটনে বসে তোমরা মিটিং করেছো, খবর আছে, নিবন্ধন দিলে চামড়া তুলে নেব ডেসটিনি নিবন্ধন দিলে। এবং জাতীয় লীগের নিবন্ধন দেওয়ার জন্য টাকা, যারা টাকা খেয়েছো তাদেরকে বলি, তাদেরকে এখান থেকে বের করতে হবে। এদেরকে দিয়ে সামনের নির্বাচন ঝুম হুমকির মুখে রয়েছে। বিএনপিকে বলবো, এখন পর্যন্ত আপনাদের এদের বিষয়ে কোনো আওয়াজ দেখছি না। এরাই তো আঠারো এবং চব্বিশে নির্বাচন করছে, এদেরকে দিয়ে নির্বাচন করাবেন, এদেরকে দিয়ে নির্বাচন করাবেন আর আপনারা জয়ী হবেন, এত সহজ, এত সহজ না। এদের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলবেন। জামাতকে বলছি, আপনাদের নির্বাচন মাঠে মরবে, মাঠে মরবে। আমি বলছি, এরা কারা? এরা আপনাদেরকে চেনেন না। এরা টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। রাতের আধারে আঠারো নির্বাচনে সবার বাড়িতে বাড়িতে টাকা চলে গেছে। চব্বিশে নির্বাচনে সকল নির্বাচন অফিসারের বাসায় বাসায় টাকা চলে গেছে। এরা হলো তারা, তারা আজকে আমাদের পরীক্ষা নেয়। ওদেরকে যে পরীক্ষকের জায়গায় বসায় রাখছি, ওরা শুকরিয়া আদায় না করে আমাদেরকে আজকে হয়রানি করে। এখানে আমার সভাপতি, আমাদের সভাপতি মিয়া মশিউজ্জামান স্যার আছে, স্যার কিছুটা মতামত রাখবে, তারপরে সবাইকে চলে যাওয়ার অনুরোধ করব। আপনারা চলে যাবেন, আমি আমার মতো করে এখানে অনশন চালায় চালায় যাব। কেউ আপনারা হলো পেরেশানি দিবেন না। যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা দেখা করতে আসবেন। আমি স্যারকে একটু অনুরোধ করবো দ্রুত কিছু স্যার বলেন একটু। থাক, সমস্যা নেই। থাক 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 থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তারেক ভাই আপনাদের বিস্তারিত বলেছেন আজকে কেন আমরা এখানে এইভাবে বসেছি। আমি আর এই বিস্তারিতর মধ্যে যেতে চাচ্ছি না। তবে বর্তমান নির্বাচন কমিশন যে ধরনের আচরণ করছেন, বিশেষ করে তদন্তের সময় ঢাকার বাইরে বিভিন্ন জেলা উপজেলার নির্বাচন অফিসগুলি যে ধরনের আচরণ করেছেন, সেগুলি আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য না। এবং আমি দুপুরে আরেকবার এই বিষয়ে কথা বলেছি। আমার মন্তব্য হচ্ছে যে জেলা উপজেলা পর্যায়ে নির্বাচন কমিশনে যারা আছেন তারা আওয়ামী লীগেরই সাজানো সংসার।
তারা আমজনতার দলের মতন ঘোষিত একটা দলকে এবং এইরকম একটা বিপ্লবী নেতা জনাব তারেক রহমানের মতো একটা দলের দলকে নিবন্ধন দিতে চান না বলেই আমাদের মনে হচ্ছে।
থাক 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 থাক।
আপনাদেরকে একটা ঘটনা বলবো। কোনো এক জেলার থেকে পঁচিশে অগস্ট আমার কাছে একটা চিঠি আসছে, পঁচিশে অগস্ট তারিখ দিয়ে সাইন করা। সেখানে লেখা, আপনার এই জেলার নিবন্ধন কার্যক্রমের তদন্ত হবে আঠাইশে অগস্ট। অর্থাৎ এই চিঠি যদি যিনি লিখছেন তিনি বলছেন যে আগামী তিন দিন পর এই জেলার তদন্ত করা হবে। এর পরের লাইনে উনি লিখছেন, আপনার দলের কেউ আমাদের সাথে যোগাযোগ না করার কারণে এই তদন্ত কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা যাচ্ছে না। খেয়াল করবেন, পঁচিশ তারিখে যে কর্মকর্তা বলছেন আঠাইশ তারিখে তদন্ত হবে, সেই কর্মকর্তা ওই চিঠিতেই লিখছেন আমরা কেউ যোগাযোগ না করার কারণে এই তদন্ত সুষ্ঠুভাবে করা যাচ্ছে না। অর্থাৎ পঁচিশ তারিখেই উনি আঠাইশ তারিখের তদন্তের ফলাফল দিয়ে দিচ্ছেন। আর যোগাযোগটা কিসের? আমরা কেন একটা অফিসের সাথে যোগাযোগ করব? উনি আসবেন তদন্ত করতে আমাদের অফিসে। তাহলে এই যোগাযোগের অর্থ কি অন্য কিছু ছিল? আমি সাধারণভাবে যেটা বলি বুঝি যে আমার যদি কোনো দুর্বলতা থাকে আমি তখন গিয়ে থানায় যোগাযোগ করি, ডিসি অফিসে যোগাযোগ করি, যাতে আমার সমস্যাটা সমাধান হয়। তো উনি তো আসেননি, আঠাইশ তারিখ এখনো হয়নি, পঁচিশ তারিখের চিঠিতেই উনি আঠাইশ তারিখে তদন্তের তারিখ ঘোষণা করে পঁচিশ তারিখেই বলে দিচ্ছেন আমরা কেউ যোগাযোগ করিনি, এই জন্য উনি সন্তুষ্ট না। এই চিঠি আমি এখানে কর্মকর্তাদের দেখিয়েছি এবং এখন পর্যন্ত ওই কর্মকর্তা যিনি এরকম একটা চিঠি লিখেছিলেন আঠাশ তারিখে তদন্ত না করেই পঁচিশ তারিখে তদন্তের ফলাফল ঘোষণা করে দিয়েছিলেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। তাতে আমার বিশ্বাস করতে ইচ্ছা হয় যে এই ঢাকার আমার পিছনে যে বিল্ডিং এর তদন্ত যারা আছেন তারা এবং জেলার যে নির্বাচনী অফিসগুলি আছে তারা সবই একই রসুনের বিভিন্ন কোয়া। ফলাফল যা হচ্ছে এটা এদের সবার সম্মিলিত প্রচেষ্টায় হচ্ছে। আমি আপনাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি, তারেক ভাইরা জুলাইতে যে আন্দোলন করেছিলেন আমিও তাদের সাথে ছিলাম, কিন্তু যে ধরনের পরিবর্তন আমরা আশা করেছিলাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং অফিসে, এই নির্বাচন কমিশন আমার পিছনের এই বিল্ডিংয়ে তা সেই রকম কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। এরা সেই দেখলেই মনে হয় সেই হাসিনারই নির্বাচন এখানে বসে আছে।